আমাদের দেশ নেত্রীও তার প্রত্যেকটি কাজ শুরু করতেন সিলেট থেকে। নির্বাচনের শুরু, সরকার গঠনের পরে পরেই প্রথমে এসেছেন সিলেটে। তো তারই ধারাবাহিকতায় আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নির্বাচনী প্রথম সভাটি সিলেট থেকে শুরু করেছেন। অবশ্যই আমরা আনন্দিত। এটি তো আমাদের জন্য একটা বড় পাওয়া। আর তিনি আমাদের সিলেটের জামাই, সিলেটে আসবেন, সিলেটবাসী অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করছে। আর তাকে ঘিরেই তো বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে যে আগামী দিন বাংলাদেশকে প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড় করানো, অর্থনৈতিক সুশাসন এবং সামগ্রিকভাবে একটা সুশাসন, মানুষের আস্থা আসে এমন একটা পরিবেশ তৈরি করা। সেই নেতৃত্ব দেওয়ার সক্ষমতা তার আছে বলেই মানুষ বিশ্বাস করে, তার জন্য অপেক্ষা করছে। গতানুগতিক একটা ব্যাপার, মাঠে যে আমাদের মঞ্চ নির্মাণ হয়, নিরাপত্তার জন্য যে সমস্ত ব্যবস্থা দিই, বা যারা আসবেন তাদের জন্য যতটুকু সম্ভব মাঠটিকে কমফোর্টেবল করা, এটা তো আমাদের ধারাবাহিক প্রক্রিয়ার অংশ।